জোবায়েদ, তিন মাস হাতে প্রাইভেট পড়েছি, মাথাত কিছুই ঢোকেছে না, সবগুলাই মাথার উপর দিয়ে চলি যাচ্ছে।
হ্যাঁ ইয়াসিন ভাই রে, ঠিক কথা কছিস। একটা জিনিস কিন্তু খেয়াল করছো, তিন মাস থেকে প্রাইভেট পড়েছি, কোনো ইংলিশ শব্দ শিখির পাইনু না। কাল স্যার একটা ইংলিশ শব্দ দিছে, এখন পড়ো ওইটা।
পর পর পর, নাহলে স্যার আসি ডাঙাই বেলা।
My head মানে আমার মাথা, my head মানে আমার মাথা, my head মানে আমার মাথা।
আরে কি পড়েছিস?
কেনে
কাল তোক স্যার কি কইল?
কি কইছি?
My head মানে আমার মাথা, মানে স্যারের মাথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক কছিস।
My head মানে স্যারের মাথা, পর।
My head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা।
এই ভাতিজা, কি পড়িছিস? My head মানে স্যারের মাথা, my head মানে আমার মাথা।
কেনে চাচা? আচ্ছা ঠিক আছে, ওইটাই পড়ছো। My head মানে চাচার মাথা, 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 my head মানে চাচার মাথা।
এই রে, মুই যে নার্সারি করো, মুই জানো my head মানে আমার মাথা। তুই কি বলেছিস? তুই কইছিস my head মানে চাচার মাথা।
হ্যাঁ তা ঠিক আছে, মুই পড়বো। My head মানে বুলবুলের মাথা, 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 my head মানে
এই সাগরা, এটা জাত মূর্খ দেখো স্যার, বুলবুলে কিসের বুলবুলে মাথা? মুই এলা মিস্ত্রি আমার কয়া করো my head মানে আমার মাথা।
মাথা হোক, মুই my head মানে এখন থেকে তোমার মাথা পড়ি নাও যাও।
হ্যাঁ নে পর।
My head মানে চাচার মাথা, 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 my head মানে চাচার মাথা। এই রে যাই এসেছে তাই কয়েছে my head মানে আমার মাথা। কার মাথা কম আগলা কত মুখ ভালোই না গেছে না আগলা সি।
কার মাথা কোষ ক
তখন এবার থেকে my head মানে মোর চোদ্দ গোষ্ঠীর মাথা, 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 my
ক তুই।
এই কিরে আসছেন নাই?
head মানে মোর চোদ্দ গোষ্ঠীর মাথা, my head মানে মোর চোদ্দ
আসসালামু আলাইকুম স্যার,
ওয়ালাইকুম আসসালাম।
গোষ্ঠীর মাথা,
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
my head মানে মোর চোদ্দ গোষ্ঠীর মাথা, my head
এ কি পড়ছিস? My head মানে চোদ্দ গোষ্ঠীর মাথা। কাল তো কি বাতে দিলু? My head মানে আমার মাথা।
my head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা,
আরে স্যারের মাথা মানে my head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা, আমার স্যারের মাথা, my head মানে
আরে কি রে, my head মানে স্যারের মাথা, my head মানে আমার মাথা।
My head মানে স্যারের মাথা, my head মানে স্যারের মাথা,
আরে পশ্চিম না কি রে, my head মানে আমার মাথা ক।
My head মানে মোর স্যারের বাপের মাথা, my head মানে মোর স্যারের বাপ,
কি পড়ছি? My head মানে স্যারের বাপের মাথা, my head মানে আমার মাথা রে পাগল।
My head মানে মোর স্যারের মাথা, মাথা,
আরে তোর এইটা কি রে? তা my head মানে তোরে মাথা।
My head মানে তোরে মাথা, my head মানে তোরে মাথা, my head মানে তোরে মাথা,
এই এটা গুজরি পাস না রে কিসে my head মানে তোরে মাথা, my head মানে আমার মাথা রে।
My head মানে স্যারের মাথা, my head
এলা ছাত্র গড়িয়ালা মূর্খ টুকু ছাত্র এলা বাপ মা শিখতে জানে, এখন নিয়ে এসে মুখে দিছে প্রাইভেট। হ্যাঁ তুই চুপ থাক। তোর কি খবর রে? কাল তো সরল অঙ্কটা তোর বাড়ির কাজ করছিস?
আরে স্যার, হইলে সরল অঙ্ক, অঙ্ক শুরু আছে শেষ নাই, মাথা মুতে সগুলাই ঘরে চলে জঙ্গল পাকে থুসু বাড়িতে, আনোই নাই কালকে আর বাড়ির কাজ।
আর এলা পড়া অঙ্গে এত করে জান জীবন ছাড়ি দিয়ে বুঝিয়া বলে আমরা পাই না।
স্যার ওটা অঙ্ক কাল দেখা যাইবে, আজ একটা বাড়ি দেখুন তো, এটা বোঝোইছো না।
কি বুঝছিস না?
আর এইটা দেখো তো, আট আর আট ষোলো হয়েছে, ফির ফির দশ আর ছয় ষোলো হয়েছে।
হ্যাঁ ষোলো তা হইবে তো, দশ আর ছয় যোগ করতে ষোলো হইবে না?
এটা আট আট যদি ষোলো হয়, ফির এটা দশ আর ছয় ষোলো কেমন করে হয়? এটা
আরে বাউরে চ্যাংড়া রে, আরে পাগলা, এটা দশ আর ছয় যোগ করতো, দশ আর ছয় হাতত গন
দশ দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো, এটা তো ছয় গণ্য মুই,
ষোলো বুঝলা? হইবে তো। হ্যাঁ
এটা তো ছয় গণ্য, ষোলো কেমন করে হয়?
বুঝং কাকরে, আরে পাগল তুই, এটা আট দশ আর ছয়, এটা এটা ফির যেমন দশ ছয় আছে, এটা আট আট আছে, আট আট ষোলো, দশ ছয় ষোলো হয়।
ও এটা ফির আট আট ষোলো হয়, এটা ফির দশ ছয় ষোলো হয়।
হ্যাঁ এখানে যদি সামান্য বিবেক বুদ্ধি তোমার না থাকে কেমন করে তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হইবে রে?
ও
হ্যাঁ
আচ্ছা স্যার হোক।
তোমার মাথার বিবেক বুদ্ধি নেই, কেমন করে তোমার তোমার কইতে কইতে মোর মুখের ফেবনা উঠি যায়, তাও তোমার বোঝেন না, কাল বাড়ির কাজ বুঝতে পার না। এই অঙ্ক টঙ্ক থন, ইংলিশ শেখো তো, ইংলিশ
পাঁচটা বাজে না।
কেমন করিয়া কি করো এমাক রে। দেখ এইচ ও এম ই, এটা হয় এইচ ও এম ই তে হোম, কি হয়?
হুম, হোম হয়, হোম হোম
হোম
হোম। তাহলে এবার একটা লিখে দিচ্ছে, এটা তোমার কোন ও এম ই কি হয়?
হোম,
কি বলে ফির কোম? আরে সি ও এম ই কাম হয় রে, কাম মানে আসা,
এটা sir H O M E home হয়েছে, সি ও এম ই কাম হইবে না, কম হইবে না?
কি বলে ফির কোম হয়? আরে এটা হোম, এটা হচ্ছে কাম। ইংলিশ পড়া এরকমই, ওই যেটা পড়াছো ওইটা পড়ো, বেশি বোঝেন না তোমরা।
হোম কাম।
জি স্যার।
জি জি।
এখন তারপরে দেখো টি ও, টি ও তে কি হয়?
তারপরে আর একটা শিখেন,
টু হয়,
টু টু
টু হয়, টু টু।
Two two.
হুম,
এখন তোমরা এবারে এটা কোন টি ও তে কি হয়?
গু।
গু হয়।
আগলা পরে আসলে জিও তে বলে গু, আরে জিও তে গো হয় রে, গো গো মানে
আরে
আরে স্যার এটা টিওতে এটা টু হয়, এটা জিওতে গু হইবে না?
যাওয়া,
গু হইবি না কোন তো?
হ্যাঁ জিওতে গু হয়। এখানে দেখছেন হাতত কি একবার ঠুকিম কিন্তু। আরে টিওতে টু হয়, জিওতে গো হয়, কিসে না বলে গু হয়।
আরে জিওতে গু হয়।
আরে স্যার এটা টিওতে টু হয়, এটা জিও তো গু হওয়ার কথা, তোমার ফির এটা গো কইছেন মানে?
হুম শোন, জিওতে গু নয়, জিওতে গো হয়, গো মানে যাওয়া। হ্যাঁ মানে তোমার একটা থেকে আরেকটা যাইবেন ওই যাওয়া, গো মানে যাওয়া, বুঝছে? ইংলিশ পড়া এইরকমই।
আচ্ছা হোক, এটা বাদ দাও, আর একটা লাগো লেখো, এটা যাতে পাই।
এখন আরেকটা লেখো, শোনো, F U T U R E, এটা কি হয় বানান করো।
F U ফু T U two R E ফুটুরি।
You few T U two.
গেলাম মুই আসু পরে রে, আরে এটা ফিউচার রে, ফিউচার কিসের না ফুটুরি।
আরে স্যার তোমার সাথে আমার বনে এসে না, এটা F U ফু T U two R E ফুটুরি, আপনি ফিউচার কইছেন কেন?
আর কেমন করি ফিউচার হয় বলে এটা ফুটুরি।
তোমার বাপ মা কয়া দিবেন মুই আর কাল থেকে তোমার পরে শির পাইম না। আরে এটা ফিউচার রে, কিসের ফুটুরি?
আর তোমার বা কেমন মাস্টার কি বিয়া পড়াইছেন এইগুলা আমার সাথে বনে এসে না তোমার।
এই দেখো এখন মাস্টারের দোষ হয়ে গেল।
স্যারের মাথা
ঠিক আছে, করাইছে আমাকে এগুলা।
এই
আর স্যার
ফুটুরি কয় ফিউচার, তার মানে সমস্যা আছে।
স্যার বা কোনটা হাতে পাস করি আসছে আমাকে আসি পাইলে কি করে?
এই ফিসি ফিসি করে কি কইছেন? এটা দেখো, জি টি ও তে টু হয়, জি ও তে গো হয়, F U T R E. হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে ফিউচার।
এই কি পড়ালা হাকাও ফুটুরি, এটা ফুটুরি
ফুটুরি নোমা, এটা ফিউচার, এটা আমরাও পড়ি আলছি, তোমরাও ইয়ে করে পড়ি যাও, তাই কিছু করার নাই, এটা উচ্চারণ এরকমই।
পড়া লাগবে না।
আরে স্যার শোনো তো, এটা এইচ ও এম ই সাধারণ একটা বিষয় একটা, এইচ ও এম ই এটা হোম হয়েছে, এটা সিও এম ই কম হয়েছে, তোমার ফির কম না হয় বলে কাম হয়েছে, তা ওটা মানি নেওয়া গেল।
হুম, ক কম কানে হয়, এটা কামে হয়, এটা
আচ্ছা হ্যাঁ
এটা
উচ্চারণ
এইটা দেখো, এইটা।
টিও টু হয়েছে, তাহলে জিও তো গু এটা হইবেই, তোমার কইছেন গো,
গু কানে হয়। এটা এটা জিওতে যদিও বানান করেছিস গু, কিন্তু জিওতে গো হয়, গু হয় না।
তাহলে এটা আমার টিও টো পড়মো,
আচ্ছা হ্যাঁ এইটা দেখো, এইটা দেখো, এফ ইউ ফু।
এটা টো পড়ি, ওটা তো উচ্চারণ টো হইবে না, ওটা উচ্চারণ হয় টু।
তারপর এটা গু না হয় গো কন করে হয়েছে।
ওটা উনকে উনকে বলে অত বুঝি না না।
ও এটা ফির দেখো তো এ পিউ ফু টি ইউ আর ই ফুটুরি, তোমার ফির কইছেন ফিউচার।
ওটা ওই ইংলিশ লেখাপড়া উচ্চারণ এইরকমই আমরাও পড়িয়েছি।
ও ছাড়িলে আমার দ্বারা হইবে না, ভালো লাগে।
এই এই ছাড়টা পড়ি একলা মাথার উপর দিয়ে সব পড়া চলি যায়, একলা কাঁচা গুদ পাওয়া যাচ্ছে, ছাড়টার গুদ পড়িয়ে নি।
গেলাম আমি পরে যাচ্ছি রে, ওরে সামনে বই খাতা আসার মারি চলে গেল।